এই নারী টানা ছয় ঘন্টা পর্যন্ত নিজের প্রস্রাব আটকে রেখেছিল। এর কারণে তার ব্রেনে এমন কিছু পরিবর্তন ঘটেছিল যা আপনি কল্পনাও করতে পারবেন না। তিন সন্তানের মা Jennifer Strange, তিনি তার সন্তানের জন্য একবার একটি কম্পিটিশনে অংশগ্রহণ করেন, আর সেটিই ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। দুই হাজার সাত সালে ক্যালিফোর্নিয়ার জনপ্রিয় কেডিএনডি রেডিও স্টেশনে এই কম্পিটিশনটি হচ্ছিল, যার নাম ছিল Hold Your Pee for a Win. এই খেলার নিয়ম হচ্ছে সব পার্টিসিপেন্টরা প্রথমে যত পারেন পানি পান করবেন আর তারপর তাদের প্রস্রাব আটকে রাখতে হবে। যিনি সবচেয়ে বেশি পানি পান করে বেশি সময় ধরে প্রস্রাব আটকে রাখতে পারবেন তিনিই হবেন বিজয়ী, আর তিনি পেয়ে যাবেন Nintendo Wii video game console. তাই তো আঠাইশ বছর বয়সী Jennifer Strange এই কম্পিটিশনে অংশগ্রহণ করেছিল, যাতে তিনি তার সন্তানকে সেই গেম কনসোলটি গিফট করতে পারে। যদিও এই কম্পিটিশনে আরো প্রায় বিশ জন প্রতিযোগী অংশ নিয়েছিলেন। ঠিক সকাল ছয়টা পঁয়তাল্লিশে কম্পিটিশনটি শুরু হয়। একে একে সবার সামনে পানির বোতল রাখা হয় আর সবাই পানি পান করতে শুরু করে। কেউ কেউ তো তিন চার বোতল পানি খেয়েই হার মেনে নেয়, কিন্তু এদিকে Jennifer Strange তো হার মানার পাত্রী নয়। তাই তিনি তিন ঘন্টার মধ্যে একে একে আট বোতলেরও বেশি পানি পান করে ফেলেন, যা প্রায় সাত দশমিক ছয় লিটার পানির বেশি ছিল। যার কারণে তার পেট এতটাই ফুলে গিয়েছিল যে উপস্থাপক তো তখন জেনিফারকে মজা করে বলেই ফেলেন, আপনার পেট দেখে তো মনে হচ্ছে আপনার পেটে ছয় মাসের বাচ্চা। যখন এই প্রতিযোগিতা চলছিল তখন অনেকেই সেই রেডিও স্টেশনে কল দিয়ে প্রতিযোগীদের চিয়ার আপ করছিল, আবার অনেকে কল দিয়ে তাদের সাবধান করছিল আর বলছিল একবারে এত বেশি পানি পান করা স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। এমনকি এক নার্স সেই কম্পিটিশন চলাকালীন কল দিয়ে বলেছিলেন, এইভাবে অনবরত পানি পান করলে প্রতিযোগীদের ওয়াটার ইনটক্সিকেশন হতে পারে, এতে করে তারা মারাও যেতে পারে। কিন্তু এটা শুনেও সেই রেডিও হোস্ট বলেছিলেন প্রতিযোগীরা নিজের ইচ্ছায় এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, আর তারপর thank you বলে কল কেটে দেন। এর কিছুক্ষণ পরই কম্পিটিশনের সময় প্রায় শেষ হয়ে যায়, আর তখনই Jennifer Strange হার মেনে নেয়, কারণ এত পানি পান করে তার অস্বস্তি বোধ হচ্ছিল, বমি আসছিল, এমনকি মাথাও প্রচন্ড ব্যথা করছিল। যদিও জেনিফারের অস্বস্তি ও মাথা ব্যথার কথা তিনি উপস্থাপককে জানিয়েছিলেন, কিন্তু উপস্থাপক এটি নিয়ে তখন তার সাথে বেশ মজা করেন, আর শেষমেশ জেনিফার কম্পিটিশনে সেকেন্ড হন। তারপর তিনি তার বাসায় ফিরে আসেন, কিন্তু সেদিনই জেনিফারের ওয়াশরুম থেকে তার লাশ উদ্ধার করা হয়। ভাবছেন কেন, কি হয়েছিল জেনিফারের সাথে? কেউ কি জেনিফারকে হত্যা করেছিল? না না, জেনিফারের হয়েছিল ওয়াটার ইনটক্সিকেশন, যার ফলে জেনিফার যখন প্রস্রাব করতে গিয়েছিলেন তখনই তিনি মারা যান। দেহঘড়ি ঠিকমতো কাজ করার জন্য পর্যাপ্ত পানি পান করার পরামর্শ দিয়ে আসছে পুষ্টিবিদরা। অনেক মানুষ পানি শূন্যতায় ভোগে, সেটি যেমন ক্ষতিকারক তেমনি অতিরিক্ত পানি পান অর্থাৎ ওভার হাইড্রেশন শরীরের জন্য ঝুঁকিপূর্ণ। অতিমাত্রায় পানি পান এবং তারপর প্রস্রাব আটকে রাখার ফলে হাইপোনেট্রেমিয়া নামে পানির নেশা হতে পারে। এটি হলে রক্ত প্রবাহে অতিরিক্ত কম সোডিয়ামের মাত্রার কারণে কোষের ভেতরটা ফুলে যেতে পারে, আর এর ফলে খিঁচুনি, কোমার মতো মারাত্মক সমস্যা হয়ে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে, যেমনটা হয়েছিল জেনিফার স্ট্রেঞ্জের সাথে। অতিরিক্ত পানি পান করার ফলে কিডনি অতিরিক্ত তরল নিঃসরণে অক্ষম হয়ে পড়ে এবং সেই পানি তখন শরীরে জমা হতে শুরু করে, আর এর কারণে অনেক সময় বমি বমি ভাব, বমি হওয়া, ডায়রিয়া সহ মাথায় তীব্র চাপ অনুভব করার মতো সমস্যা দেখা দিতে পারে। ডিহাইড্রেশন এবং ওভারহাইড্রেশন দুক্ষেত্রেই মাথা ব্যথা হয়ে থাকে। অতিরিক্ত পানি পান করার ফলে মস্তিষ্ক আকারে বড় হয়ে মাথার খুলিতে চাপ দেয়, আর এ কারণে অনেক সময় মাথা ব্যথাও হয়, যেটি জেনিফারের সাথে হয়েছিল। বেশি পানি শরীরের পটাশিয়ামের পরিমাণ কমিয়ে দেয়, যার ফলে বুকে পিঠে যন্ত্রণা শুরু হতে পারে, দেখা দিতে পারে লিভারের সমস্যাও। শুধু তাই নয়, বেশি পানি খেলে শরীরের রক্তের পরিমাণও বেড়ে যায়, হার্টের ওপর অতিরিক্ত চাপ পড়ে, যার ফলে হার্ট অ্যাটাকও হয়ে যেতে পারে। প্রতি ঘন্টায় আমাদের কিডনি এক লিটার পানি নিঃসরণ করতে পারে। এখন আপনি যদি প্রয়োজনের অতিরিক্ত পানি পান করে ফেলেন, তাও কিডনি এক লিটারই পানি নিঃসরণ করবে, তাই অতিরিক্ত পানিটুকু শরীরে ক্ষতির কারণ হয়ে যেতে পারে। আর যদি অল্প সময় তিন থেকে চার লিটার পানি খেয়ে ফেলেন, তাহলে আপনার হাইপোনাট্রেমিয়া দেখা দিতে পারে, যার ফলে রক্তে সোডিয়ামের ঘনত্ব কমে যায়, আর সোডিয়ামের পরিমাণ মাত্রাতিরিক্ত কমে গেলে মস্তিষ্কে রক্তক্ষরণ শুরু হয়, আর রক্তক্ষরণ থেকে কোমা এমনকি মৃত্যু হতে পারে। জেনিফারের মৃত্যুর পর কেএনডিএন রেডিও স্টেশনের মালিক এন্টারকম কমিউনিকেশনস লাইসেন্স এলএলসি জেনিফারের পরিবারকে ষোলো দশমিক পাঁচ মিলিয়ন ডলার ক্ষতিপূরণ দেন। এমনকি সেই রেডিও হোস্ট সহ আরো দশ জনকে চাকরিচ্যুত করা হয়। এখন অনেকের মাথায় এই প্রশ্নটা থাকতে পারে, সামান্য একটা ভিডিও গেম কনসোলের জন্য এই কম্পিটিশনে পার্টিসিপেট করার কি দরকার ছিল তার? দুই হাজার সাত সালে we video game console ছিল তরুণ সমাজের বহুল কাঙ্ক্ষিত একটি বস্তু, যেমনটা এখনকার পিএস ফাইভ। তাই বুঝতেই পারছেন তিনি কেন সেই কম্পিটিশনে অংশগ্রহণ করেছিলেন। এসব জানার পর আপনারা নিশ্চয়ই ভাবছেন, তাহলে দিনে ঠিক কি পরিমাণ পানি পান করা উচিত? এ নিয়ে অনেকের রয়েছে অনেক ধরনের মতামত। কেউ বলবেন দিনে আট গ্লাস পানি খাওয়া উচিত, আবার কেউ বলেন দুই লিটার পানি শরীরের জন্য যথেষ্ট। কিন্তু মনে রাখতে হবে, প্রত্যেকের শরীরে পানির চাহিদা সমান নয়। ব্যক্তির শরীরের গঠন এবং তিনি কি ধরনের কাজের সঙ্গে যুক্ত, কি ধরনের খাবার খান তিনি, এই সব কিছুর ওপর শরীরে পানির চাহিদা নির্ভর করে। চিকিৎসকরা বলেন, যার ওজন যত বেশি তাকে তিরিশ দিয়ে ভাগ করলে যেই সংখ্যাটা পাওয়া যাবে তাকে ঠিক তত লিটার পানি দৈনিক পান করতে হবে। চিকিৎসকরা এ বিষয়ে আরো বলেন, কেউ যদি প্রতিদিন আধা ঘন্টা এক্সারসাইজ করে তাহলে তাকে আরো সাতশো মিলিলিটার অতিরিক্ত পানি পান করতে হবে। শাকসবজি, ফল বেশি খেলে পানি একটু কম খেলেও ক্ষতি নেই, কারণ আমরা যে পরিমাণ পানি পান করি তার বিশ থেকে পঁচিশ পার্সেন্ট আসে খাবার থেকেই। এছাড়াও খাবার খেতে খেতে কখনো বেশি পানি খাবেন না, এ অভ্যাস থাকলে দ্রুতই ত্যাগ করুন, এটি শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক। খাবার খাওয়ার কিছুক্ষণ আগে নতুবা কিছুক্ষণ পরে পানি খান। ভাত বা ভারী কিছু খাওয়ার ঠিক আগ মুহূর্তে পানি পান করা উচিত নয়। এ সময় পানি পান করলে হজমে সমস্যা হয়। খাবার খাওয়ার অন্তত তিরিশ মিনিট আগে পানি পান করা যেতে পারে। খাবার শেষ করার পর অন্তত তিরিশ মিনিট অপেক্ষা করুন, এরপর পানি পান করুন। খাবারের ঠিক আগে যেমন পানি পান করা উচিত নয়, তেমনি ঠিক করে পানি পান করলে বদহজম থেকে শুরু করে পেটে গ্যাস হওয়া, ঢেকুর ওঠার আশঙ্কা কম থাকে। দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করা মোটেও উচিত নয়। এই অভ্যাস স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করলে কিডনির ক্ষতিসহ নানা ধরনের স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়। তাড়াহুড়ো করে কখনো পানি পান করবেন না। জোর করে বেশি পানি খাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার পিপাসাই জানিয়ে দেবে কখন কতটুকু পানি আপনার খাওয়া দরকার। তাই পানি কমও নয়, বেশিও নয়। স্বাস্থ্য ঝুঁকি এড়াতে পরিমাণ মতো পানি পান করা উচিত, আর কখনোই প্রস্রাব আটকে রাখা উচিত নয়। আর যদি ভুলে আপনি বেশি পানি পান করেই ফেলেন, তাহলে দেরি না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও সচেতন করে দিন, কেননা অনেকেই ডায়েটের নামে প্রয়োজনের চাইতে অনেক বেশি পানি পান করে ফেলে। আর পিনিকপাই চ্যানেলটিকে Subscribe করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।